বাংলাদেশের রাজধানী ঢাকার ৯৮ কিলোমিটার উত্তর পশ্চিমে একটি জেলা হলো আমাদের টাঙ্গাইল। ১৯৬৯ সালে টাঙ্গাইল মহকুমা থেকে ৯৭৫ বর্গ কিলোমিটার এবং ময়মনসিংহ সদর মহকুমা থেকে ২৪০৯ বর্গ কিলোমিটার জায়গা নিয়ে বর্তমান টাঙ্গাইল গঠিত। এই জেলার মোট আয়তন ৩৪১৪.৩৫ বর্গ কিলোমিটার। আয়তনের ভিত্তিতে টাঙ্গাইল ঢাকা বিভাগের সর্ববৃহত্তর এবং জনসংখ্যার ভিত্তিতে দ্বিতীয় বৃহত্তম জেলা। এই জেলার উত্তরে জামালপুর জেলা, দক্ষিণে মানিকগঞ্জ ও ঢাকা জেলা, পূর্বে গাজীপুর ও ময়মনসিংহ জেলা এবং পশ্চিমে সিরাজগঞ্জ জেলা অবস্থিত। টাঙ্গাইল জেলার নাম শুনলেই প্রথমে আমাদের মাথায় আসে জনপ্রিয় মিষ্টি চমচম ও ঐতিহ্যবাহী তাঁত শাড়ির কথা। টাঙ্গাইল জেলা একটি নদীমাতৃক এবং কৃষি প্রধান অঞ্চল। এই জেলাটি যমুনা নদীর তীরে অবস্থিত এবং এরপর জেলা শহর অবস্থিত লৌহজং নদীর তীরে। বাংলাদেশের স্থাপনার বেশ কিছুর একটি হলো মহেরা জমিদার বাড়ি।
আতিয়া জামে মসজিদ।
চিকিৎসা বিষয়ক উচ্চশিক্ষা প্রতিষ্ঠান টাঙ্গাইল মেডিকেল কলেজ হাসপাতাল। পৃথিবীর সবচেয়ে বেশি গম্বুজ এবং দ্বিতীয় উচ্চতম মিনার বিশিষ্ট ২০১ গম্বুজ মসজিদ টাঙ্গাইল জেলার গোপালপুরে অবস্থিত। প্রায় ৪০ লক্ষ জনসংখ্যা এবং ১২টি উপজেলা নিয়ে গঠিত আমাদের টাঙ্গাইল জেলা।